গুড মর্নিং গাইজ, আমি রিয়া। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানাই। আমি তো অনেক ভালো আছি, আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে তো মহালয়া, ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে। ভোরবেলা যাওয়ার প্ল্যান ছিল যেটা পুরো ক্যান্সেল। আমি আগেই বলেছিলাম যে বৃষ্টি হবে, যাওয়া হবে না, ফালতু ফালতু জলপাইগুড়ি এলাম, টাইমটাই নষ্ট করা, ফালতু ফালতু আবার ভোরবেলা চলে যাওয়ার আর কিছুই না। তো যাই হোক, ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক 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 ভালো লাগবে।
শুভ মহালয়া সবাইকে।
শোনা যাবে না,
আমরা ঘুরতে বেরিয়েছি মহালয়াতে।
একটুকু না, একদমই ঘুরতে পারাইনি।
রাস্তা
জলপাইগুড়ি থেকে আবার শিলিগুড়ি যাচ্ছি।
ঘোড়া।
এই তো একটু আগে ফিরলাম। কেন মেঘলা মেঘলা সেরকম নেই, কিন্তু রোদ রোদ একটুখানি হালকা হালকা ছটা গাছের রাস্তাও পেয়েছি রোদ। জাস্ট বাড়িতে ফিরলাম। তো আসার সময় পুরি নিয়ে আসা হয়েছে, তোমার দাদাভাই পুরি খেয়ে অফিসে যাবে। তা আমি এখন ঝটপট ঝটপট করে ড্রেসগুলো ছেড়ে নিই, ঘর বাড়ি ঝেড়ে মুছে উঠোনে হ্যাঁ এখানে পুজো দেবো, তার আগে কিছু খাবো না। আগের থেকেই প্ল্যান করা ছিল আমার সেটা পুজোটা দেবো, কিন্তু ছেড়ে চলে গেছিলাম সাডেনলি। সত্যি কথা বলতে এবারে আমার জলপাইগুড়ি যাওয়ার কোনো ইচ্ছেই ছিল না। আমি ওকে বারবার করে বলছিলাম যে ওয়েদারটা যে খারাপ, বৃষ্টি কিন্তু হবে, তারপরও কী করবি। আমি জানতাম বৃষ্টি হওয়া মানে কেউ বেরোবে না। মনটা আমার প্রচণ্ড খারাপ। আমার একটা সমস্যা আছে, সমস্যাটা হচ্ছে এটাই যে কোনোখানে প্ল্যান থাকলে কোনো কিছু করে যদি বলে করবে, তারপর যদি না করে তাহলে আমার ভীষণ রাগ উঠে যায়।
আর কি বললো?
এই মাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, ভীষণ গরম লাগছে আজকে, ভীষণ আবার রোদ উঠে গেছে। যে টাইমটা রোদের প্রয়োজন ছিল না, মানে ছিল সেই টাইমে তো ছিল না, ওয়েদারটা ভালো বেঁচে ছিল। দাদাভাই যে শুয়ে আছে, শরীরটা ভালো লাগে না, জ্বর জ্বর আসছে। তোমার দাদাভাই সর্দি লেগেছে, জ্বর জ্বর আসছে বলছে, শরীরটা ভালো নয়। কী বলবো, যা ওয়েদারটা চেঞ্জ করছে, এই রোদ এই বৃষ্টি গরম হবেই। পরে আবার কথা বলছি। আমি এখন কাকিমুনিদের ঘরে সবাই মিলে বসে বসে গল্প করছি। বুনু শপিং করতে গেছিলো, শপিং দেখতে গেছিলাম, সেখানে অনেক রহস্য হলো, ব্লাউজ নিয়ে এক্সচেঞ্জ হয়ে গেলো, ভুল হলো, তারপরে গেল। এখন আমরা খাবো। এটা আমাদের বিকালের টিফিন, দুধ চা, সিঙ্গারা আর চাটনি। এই যে বুনুর শপিং, এই ব্লাউজের অনেক রহস্য, এই যে আমাদের বুনু, আলটিমেটলি তাও হলো কিছু একটা ওর। তো রাতের খাওয়া দাওয়া এই মাত্র কমপ্লিট হলো। তোমার দাদাভাই শরীরটা খুব একটা ভালো নেই বলেছিলাম, সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর একটু ভাব, তার জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিলাম। তো বাসন টাসন মেজে সব কাজ কমপ্লিট করে ফেলেছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বলবে আজকের এই ভিডিওটা আপনাদের কীরকম লাগলো, লাইক করবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসতে পারে। আর ফেসবুক থেকে দেখে থাকলে আইডিটাকে ফলো করবেন, পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, কারণ ভালোবাসা দিলে তবেই তো ভালোবাসা পাওয়া যায়, তাই না? টাটা, thank you. ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।